পুরীর জগন্নাথ ধাম শুধু একটি তীর্থ নয়, এ এক অনুভব। এখানে এলে বোঝা যায় কেন মন চায় বারবার ফিরে আসতে। শ্রদ্ধা ভরে মাথা নত হয় জগন্নাথের শ্রীচরণে, আর ঠিক পাশেই সমুদ্রের গর্জন যেন বলে, আরও কিছু সময় থেকে যাও। বালুর উপর হেঁটে চলা, ঢেউয়ের মাঝে খেলা, আর সন্ধ্যার সেই অপরূপ সূর্যাস্ত, সব মিলিয়ে মন চায় না ফিরে যেতে। এখানে প্রকৃতি, বিশ্বাস আর আনন্দ মিলে এক অদ্ভুত শান্তি এনে দেয়, যেটা মনে গেঁথে যায় আজীবনের মতো।
Good morning everyone. উঠতে একটু লেট হয়ে গিয়েছিল, যে কারণে ফ্রেশ হতে, স্নান সারতে আর একটু দেরি হয়ে গেল, 9টার কাছাকাছি বেজে গেছে। তো এরপর আমরা শ্রী মন্দিরে যাব এবং পূজা দেব। আমাদের সাথে আপনারা জুড়ে থাকবেন। তবে আর একটা জিনিস আপনাদের দেখানো আছে, আমি পরে উঠেছিলাম, আগে রেডি হয়ে গেছি। আর আগে উঠে দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি, সংকটজনক। তো হাওয়া গরম হওয়ার পূর্বেই আমি ক্যামেরা সরিয়ে নিয়েছি। এবার বেরোনোর পালা, দেখি যতক্ষণ কমপ্লিট হবে তারপর বেরোবো, দেখা হচ্ছে।
এরপর বাইরে বেরিয়ে আমরা একটি টোটো ধরে নিলাম। সেই টোটো দিয়ে আমরা চললাম জগন্নাথ দেবের মন্দিরে। আমরা শ্রীমন্দিরের কাছাকাছি পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন এই হচ্ছে শ্রীমন্দির। এবার আমরা আপনাদেরকে আমাদের সাথে শ্রীমন্দিরের ভিতরে নিয়ে যাব। তার পূর্বে বাইরে জায়গাটা আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সেখান থেকে শ্রীমন্দির দেখতে পাচ্ছেন। শ্রীমন্দিরের ধ্বজা উঠছে বাতাসের বিপরীতে। এই দৃশ্য সত্যি আমাদের দেখার পর নিজেদের মন শান্ত হয়ে গেছিল। মনে হচ্ছিল আরও কিছু সময় মন্দির বাইরে থেকে দেখি। তবে আমরা বাইরে থেকে আপনাদেরকে মন্দিরটা যতটা পারছি দেখিয়ে নিচ্ছি, কারণ ভিতরে তো মোবাইল অ্যালাউ নেই, তাই ভিতরের দৃশ্য দেখাতে পারবো না। এরপর আপনাদেরকে সাথে করে নিয়ে আমরা শ্রীমন্দিরের সম্মুখে যাত্রা করতাম। দেখতে পাচ্ছেন শ্রীমন্দিরের সম্মুখের সেই বিরাট জায়গা। এই জায়গা আশা করছি আপনারা অনেকে পূর্বে এসেছেন। যারা এসেছেন অবশ্যই আমাদের কমেন্টে লিখবেন। তবে বন্ধুরা, এই যে সম্মুখে জায়গাটি রয়েছে, সেই জায়গায় যে গেটটি রয়েছে সেই গেট দিয়ে আমরা প্রবেশ করব। এই প্রবেশদ্বারটি আমরা আপনাদেরকে দূর হতে জুম করে দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে শ্রীমন্দিরে প্রবেশদ্বার। আমরা এই দ্বার দিয়েই প্রবেশ করেছিলাম শ্রীমন্দিরে।
শ্রীমন্দিরে প্রবেশ করার পূর্বে আমরা এই দৃশ্যখানা দেখতে পেলাম। শ্রীমন্দিরের দ্বারের ঠিক পাশেই রয়েছে একটি প্রদীপ দেওয়ার জায়গা, যেখানে সকলে নিজেদের মনোবাসনা জানিয়ে প্রদীপ প্রজ্বলন করছেন। কয়েক ঘন্টা পর আমরা মন্দির থেকে প্রভুকে দর্শন করে এবং পূজা দিয়ে বেরোলাম। পূর্বে আপনাদের জানিয়েছিলাম মন্দিরের মধ্যে মোবাইল অ্যালাউ নেই, তাই আমরা ভিতরের দৃশ্য দেখাতে আপনাদের পারবো না। এবার পূজা দিয়ে আমরা বেরোলাম। পূজা দিয়ে বেরোনোর পরে মন্দিরের আশেপাশের জায়গাটা, যে বিরাট উদ্যান রয়েছে, সমগ্র উদ্যান এবং আশেপাশের পুরো জায়গাটা আপনাদেরকে এক ঝলকে দেখাই। তবে এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে আরও একটি মন্দির, সেই মন্দিরটাও রইল এই ভিডিওর মধ্যে, সঙ্গে থাকুন। শ্রীমন্দিরের আশেপাশের জায়গা, উদ্যান এবং এখানের পরিবেশ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তবে বন্ধুরা, এই যে জায়গাটি রয়েছে এটা কি স্নানবেদী? আপনারা যদি জানেন আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। এই জায়গাটা আমরা দূর থেকে আপনাদের জন্যই ক্যাপচার করলাম এবং আমরা এই জায়গাটি কি সেটা জানতে না পেরে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। যদি কেউ জেনে থাকেন অবশ্যই বলবেন। এরপর আমাদের মন্দির থেকে রুমে ফেরার পালা, তারপর আমরা চলে যাব সমুদ্রে।
তার পূর্বে মন্দির থেকে আমরা যেখানে জুতো ছাতা রেখেছিলাম, ফ্রিতে রাখা যায় মন্দিরের মধ্যে, সেখান থেকে আমরা জুতো এবং ছাতা সংগ্রহ করলাম। ও মন্দিরের সম্মুখ থেকে মন্দির থেকে যেতে মন চাইছে না, তবু কি করব মন্দিরের সম্মুখ থেকে, তাই মন্দিরটা আরও একবার বারংবার ফিরে দেখে আমরা চলে যাব রিকশায়। দেখতে পাচ্ছেন আমাদের রিকশাও চলে এসেছে। এবার ধীরে ধীরে আমরা রিকশার মধ্যে উঠে পড়লাম। রিকশার মধ্যে উঠে সেখান থেকেও বারবার ফিরে দেখছি এই শ্রীমন্দিরকে। মনে হচ্ছে না যে মন্দির থেকে ফিরে যাই। মন্দিরের মধ্যে বাইরে হোক বা ভিতরে বসে অনায়াসে আপনার সময় কেটে যাবে। তাই রিক্সা থেকেও আমরা সম্পূর্ণ মন্দির দেখতে দেখতে রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। 30 মিনিট পর মন্দির থেকে ফিরেই
সকালবেলা আমরা চলে এসেছি ব্রেকফাস্ট রেস্টুরেন্টে। আমরা চলে এসেছি, ইনি রেডি হয়ে গেছেন অন্য গেটআপে। তো এখান থেকে সমুদ্রটা বেশ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউ উঠছে। আমরা সকাল সকাল এসে রেস্টুরেন্টে ফার্স্টে ব্রেকফাস্ট করব। এছাড়া রেস্টুরেন্টের পরিবেশটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। সমুদ্রের ধারে এত সুন্দর একটা রেস্টুরেন্টে আমরা এসেছি, সকালের খাওয়া দাওয়া করছি।
এরপর চটজলদি ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা চলে এলাম সমুদ্রের কাছে। দেখতে পাচ্ছেন সমুদ্রের ঢেউয়ে সকলে মাতোয়ারা। আমরাও সমুদ্রের ঢেউয়ে নেমে পড়ব, তাই তার পূর্বে সমুদ্রের ঢেউ কিছু সময় রইল আপনাদের জন্য এবং ঢেউয়ের পরে রইল আমাদের তোলা ছবি। সমুদ্রের দৃশ্য উপভোগ করলেন, এরপরে রইল বেশ কিছু আমাদের তোলা ছবি। এরপর দুপুরবেলা সমুদ্রে নেমে হদিশই ছিল না কখন বেজে গেছে দুপুর 3টে। তারপর রুমে ফিরে ফ্রেশ হয়ে চলে এলাম 13 পার্বণ রেস্টুরেন্ট এবং নিয়ে নিলাম দুটো ভেজ থালি। তারপর রুমে ফিরে আবার রেস্ট করে দেখা হচ্ছে বিকেলবেলা।
বিকেলবেলা সমুদ্রের ধারে চলে এসেছি, ম্যাডামও এসছেন, আমিও এসেছি সমুদ্র উপভোগ করার জন্য। এখন সমুদ্রে বিকেলবেলা প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আমাদের কথা হয়তো আপনারা শুনতেও পাচ্ছেন না, কারণ প্রচণ্ড জোর হাওয়া চলছে। সমুদ্রের ধারে আমরা বিকেলবেলা বসতে এসেছি, সঙ্গে থাকুন।
বিকেলবেলা এসে সমুদ্রের ধারে অনেকটা সময় অতিবাহিত করার পর আমরা আবারও নেমে পড়লাম। সঙ্গে থাকুন আমাদের মজার মস্তির মুহূর্তগুলোয়।
সমুদ্রের ধার বিকেলবেলা কেমন লাগছে?
দারুণ!
সমুদ্রের ধারে বিকেলবেলা এসে বসার মজাটাই আলাদা, তার উপরে পুরীর মতন জায়গায়।
সত্যিই তাই।
পুরীতে ঢেউগুলো এত বড় বড় যে দেখেই মনে হচ্ছে নেমে পড়ি। দুপুরবেলা প্রায় 2 থেকে 3 ঘন্টা ছিলাম, তারপরেও 2 থেকে 3 ঘন্টা অতিবাহিত করার পরেও মনে হচ্ছে ওটা কম সময়। তাহলে বুঝতে পারছেন তো। কিছুটা সময় পর ম্যাডামের আবদার হলো উটের পিঠে উঠবেন, তাই বললাম তাহলে ওঠা যাক। এবার ধীরে ধীরে মই দিয়ে ম্যাডাম উঠল। ম্যাডামের পর ম্যাডামকে ক্যামেরাটা ধরিয়ে দিলাম, তারপর আমিও উঠে পড়লাম। চলুন উটে আমরা চড়ে কিভাবে সমুদ্রের চারিপাশটা ঘুরছি দেখতে থাকুন।
হ্যালো,
হাই, আমরা চললাম এখন উটের পিঠে চেপে
বাড়ি চললাম চেপে।
সন্ধ্যাবেলা সমুদ্রের ধারে বিকেল থেকে কখন সন্ধে হয়ে গেল বোঝাই গেল না, মজায় আনন্দে বিকেল থেকে সন্ধে। তো বন্ধুরা, বর্তমানে সন্ধ্যাবেলা সমুদ্রের ধারে আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাপড়ি চাট খেতে খেতে বেশ কয়েকটা ছবিও তুলেছি। চলুন শেষ বেলায় আপনাদের সাথে সেই ছবিখানা ভাগ করে নিই। দেখা হচ্ছে আজকে আমরা রয়েছি পুরীর মধ্যে, আগামীকাল আমরা আশেপাশের জায়গাগুলিও ভ্রমণ করব। সেই দৃশ্য আমরা আমাদের এই ভ্লগেই তুলে ধরব। সঙ্গে থাকুন পরের ভিডিওতে। খুব তাড়াতাড়ি আসছি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রইল বেশ কয়েকটা ছবি আপনাদের জন্য।